নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 1 তারিখ থেকে 7 তারিখ, অর্থাৎ 1 এপ্রিল টু 7 এপ্রিল। তার আগে বলে রাখি গ্রহ রাশির সিচুয়েশনটা। 1 তারিখে বুধ থাকবে মেষের ঘরে বৃহস্পতির সাথে জুতি হয়ে, তারপরে আবার চলে যাবে মীন রাশিতে, কিন্তু তখন বুধ কিন্তু কন্টিনিউ তখন বক্রি হয়ে যাবে, বুধ বক্রি হবে এবং শনি কিন্তু তার নক্ষত্র চেঞ্জ করবে। এর আগে এই প্রোগ্রামটা কিন্তু আমি মাসিক রাশি বলে দিয়ে দিয়েছি কোন কোন গ্রহ ট্রানজিট। 6 এপ্রিল শনি তার নক্ষত্র চেঞ্জ করবে 3:55 PM, অর্থাৎ বিকেল 3টে বাজে শতভিষা নক্ষত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। আমি কিন্তু এটা নিয়ে প্রোগ্রাম দেওয়া রয়েছে। আবার শুক্র যাবে আপনার 31 তারিখে, শুক্র 31 তারিখে যাবে কোথায়? মীন রাশিতে, অর্থাৎ রবির সাথে সংযুক্তি তৈরি হবে 4:54 PM, অর্থাৎ বিকেল 4:54 কুম্ভ থেকে মিনে চলে যাবে। এই যে তিনটে গ্রহ আমি বললাম এই সপ্তাহে চেঞ্জ হবে, তার উপর এবং চন্দ্রের সিচুয়েশনটা হবে আপনার, চন্দ্র চলে যাবে ধনু রাশি, চন্দ্র সেই সময় থাকবে ধনু রাশিতে। এই সিচুয়েশনে মানে 12 রাশির কি এফেক্ট হবে সেটাই আমাদের আজ আলোচনার বিষয়বস্তু। মকর রাশি অবশ্যই আপনি যদি এই সপ্তাহে কিন্তু কোনো সমাজসেবামূলক নিজেকে ইনভলভ করতে পারেন, কোথাও কিছু দান করতে ইচ্ছা হবে, কোনো এনজিওতে ইনভলভ হতে পারে, কোনো পলিটিক্যাল ব্যাপারে আপনার নিজেকে ইনভলভ হতে ইচ্ছা হতে পারে, সেখানে কিছু খরচ করতে পারেন, সেখানে কিছু দান করতে পারেন, আপনি কোনো পদলাভ করতে পারেন এবং সামাজিক কোনো অনুষ্ঠানে নিজেকে যথেষ্ট উৎসাহ করবেন সেখানে হয়তো, এবং আপনার সিনিয়রের কাছে যথেষ্ট প্রশংসিত হবেন। আটকে থাকা অর্থ কিন্তু বারবার নক করতে হবে আপনাকে, এবং আপনাকে ফ্যামিলির লোকেদের সাথে একটু কোথাও ঘুরতে যেতে হবে, ফ্যামিলির লোকেদের একটু টেনশন থাকতে, বিশেষ করে শরীর নিয়ে কোনো ডিস্টার্ব হতে পারে, ডাক্তার হসপিটাল করতে হতে পারে, এবং আপনার সিনিয়র আপনাকে যথেষ্ট গুরু দায়িত্ব দিতে পারে, সুতরাং সেটা মাথা ঠান্ডা করে নেবেন, সে দায়িত্ব পালন করবেন। গাড়ি চালাবেন খুব সাবধানে, রাস্তায় চলাফেরাও করবেন খুব সাবধানে। অবশ্যই এই সপ্তাহে আপনার শনি মন্ত্র জপ করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। কোনোদিন পারেও না নাই পারেন, শুক্র শনিবারটা অবশ্যই খোলা আকাশের নিচে পশ্চিম দিকে মুখ করে খালি পায়ে সন্ধ্যাবেলায় শনি মন্ত্র অবশ্যই জপ করুন, আপনার জন্য ভালো হবে। তো যাই হোক, এগুলো ওভারঅল আপনার প্রেডিকশন চন্দ্ররাশির উপর বেস করে আপনাদের এর আগেও বলেছি, যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে আমার কাছে আসতে পারেন। কেননা বারবার বলছি হাতটা হচ্ছে আমাদের মেন জিনিস, হাত যদি না দেখা যায় অ্যাকচুয়ালি প্রপার বিচার দেওয়া যায় না। কারণ হাতটা আর মুখটা, কেননা হোরা সিস্টেম একটা বিচার হয়, যখন আপনি এন্ট্রি নিচ্ছে সেটা একটা বিচার হয়, সেগুলো অনেক ভাই অনেক ভার্স বিচার। যাই হোক, যাদের ডেট অফ বার্থ নিশ্চিন্তে আসবেন। যারা ভাবছেন পার্থর কাছে এত দূর যাবো কি করে, নিয়ে কোনো চিন্তা করবেন না, তারা অনলাইনে প্রেডিকশন নিতে। কিন্তু বারবার বলছি আমার বুকিং নয়, ফোন করে নেবেন। আর অনেকের কনফিউশন, আমি আদৌ তন্ত্র ব্যাপারটা জানি কিনা। আমার তন্ত্র হচ্ছে আমার রক্তে, তন্ত্র হচ্ছে আমার ফ্যামিলি বংশ পরম্পরায়, কারণ আমাদের এটা সেই গুরু দীক্ষা ব্যাপারটা ছিল। যাই হোক, এগুলো আমি মিডিয়াতে ডিসকাশন করি না। তন্ত্র নিয়ে কেন আলোচনা করে, তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এগুলো মিডিয়াতে আলোচনার ব্যাপার নয়। যোগ্য মায়ের ছবি এসব দেখানো হচ্ছে মানে বিজনেসের ট্যাক্স, যেগুলো আমি এগুলো করতে চাই না। আর যারা মনে করেন আমরা এতদিন দিন ধরে আমাকে যারা দেখেছেন, মিডিয়াতে দেখেছেন বা অন্য কোনোভাবে যে আমাকে যারা দেখেছেন, তাদেরকে একটাই বলছি যে ওই দেখে দর্শন দিয়ে কাউকে বিচার করবেন না, মানুষের আগে জিনিসটা যাচাই করে নেবেন, তারপরে তাকে তার সম্বন্ধে বিচার করবেন। আর অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোলজার্স, অ্যাস্ট্রোলজি আর অ্যাস্ট্রোলজার দুটো গুলিয়ে ফেলবেন না। অনেক অ্যাস্ট্রোলজার ভুল হতে পারে, অ্যাস্ট্রোলজি কিন্তু ভুল নয়। যাই হোক, অনেক কিছু হয়তো বললাম, ক্ষমা করে দেবেন নিজেদের মনে করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন সারা সপ্তাহ সারাটা দিন। আর দৈনিক রাশিফল, মাসিক রাশিফল সবই দেওয়া রয়েছে এবং সমস্ত ট্রানজিট দেওয়া রয়েছে, অবশ্যই এগুলো ফলো করলে অনেক কিছু জানতে। আজ নমস্কার, সবাই ভালো থাকুন।